নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি উনচল্লিশ সাইজের একটি সিঙ্গেল কাটোরি ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কাটিংটি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই আপনারা কিন্তু এই কাটিংটি করে ফেলতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। যারা একদমই নতুন ব্লাউজ ঠিকঠাক কাটতে পারছেন না, তারা শুধু একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। আশা করছি একবারেই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। সবার প্রথমে কিন্তু আমি কাপড়টিকে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নেওয়ার পরে আমি নিয়ে নিব প্রথমে লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব আমি পনেরো ইঞ্চি। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে আমার সেলাই মার্জিনে। পনেরো ইঞ্চি করে আমি দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব এখান থেকে আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। কাপড়ের বন্ধ দিকটা কিন্তু আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নেবো এখানে আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। যেহেতু সাইজটা আমার উনচল্লিশ আছে, উনচল্লিশের চার ভাগের এক ভাগ পৌনে দশ ইঞ্চি, অর্থাৎ নাইন পয়েন্ট সিক্স ইঞ্চি। এখানে একটা দাগ দিয়ে দিলাম, সোজা একটা লাইন টেনে দিব। এইবার শোল্ডার থেকে চেস্ট পর্যন্ত এইভাবে একটা সোজা লাইন টেনে দেব। তারপর এই কোনা থেকে মাপ নিয়ে নেবো এখানে দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। দেড় ইঞ্চি দাগ দেওয়ার পরে ঠিক এইরকমভাবে একটা গোলাই করে নিব। এরপর আমি নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে এখানে আমার চৌত্রিশ ইঞ্চি, আমি সাড়ে আট রাখলাম। চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট, এক ইঞ্চি রাখলাম আমি সেলাই মার্জিন। এবার আমি লম্বা একটা লাইন টেনে দিব, ঠিক এখান থেকে এখান অবধি। সাইডে আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিন রাখলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নেবো এখান থেকে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চারে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব এর হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব সোজা করে। তারপর এই পাশে হাফ হাফ ইঞ্চ করে আমি এবার লাইন টেনে দিব। লাইন টেনে দেওয়ার পরে আমি নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব এর হাইটটা। এর হাইটটা নিয়ে নিব আমি নয় ইঞ্চি। আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। এই পাশ থেকেও নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স করে নিব। গলার আর কোনো শেপ দেব না, এটা চারকোনা গলাই হবে। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার আমি কেটে নেব। ড্রয়িং অনুযায়ী পেছন পাটটা কেটে নেব।
পেছন পাটটা আমার কাটিং হয়ে গেল। পেছন পাটটা বসিয়ে এবার সামনের পাটটা কাটবো। সামনের পাটটা কাটার সময় লম্বায় আমি দেড় ইঞ্চি ভাঁজ করে রাখলাম পেছন পাটটা। সামনের পাটটা দেড় ইঞ্চি লম্বাতে কম নিব, আর বাকি তিন দিক কিন্তু সমান নেব। শুধু লম্বায়ে আমি দেড় ইঞ্চি কম নিব, আর বাকি তিন দিক যা আছে সেম একই রকমভাবে নেব। সামনের পাটটাও আমি কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা প্রথমে কেটে নেব। গলাটা কাটিং হয়ে গেল। পেছন পাটটা এবার সরিয়ে রেখে আমি এবার সামনের পাটের মাপগুলো নেব। সামনের পাটের মাপগুলো প্রথমে আমি গলাটা নিয়ে নেব আড়াই ইঞ্চি। এবার এই দিক থেকে নিয়ে নেব আমি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে দেবো ঠিক এইরকমভাবে। এবার ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নেব ঠিক এইরকমভাবে। এখানে নিয়ে নেব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এই জায়গাটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এইখানে নিয়ে নেব আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর দুটো দাগ কিন্তু লাইন টেনে এভাবে মিলিয়ে নেব। এরপর আমি গোলাইটা করে নেব ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে গোলাইটা করে নেব। এবার আমি কেটে নেব। কাটিং হয়ে গেল এস পার্টটা। এস পার্টটার এবার মাপ নিয়ে নিব। এখানে আমি ছয় ইঞ্চি, বাকি যেটা আমার বাড়তি আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিব। ঠিক এইরকমভাবে এটা কেটে নেব। নিচের অংশটা কেটে নিয়ে পেছন পার্টের উপরে বসিয়ে নেব। পেছন পার্টের উপরে ঠিক এইভাবে আমি বসিয়ে নেব। এরপর আমি কাটুরিটা কাটবো। কাটুরিটা কাটার জন্য দেখুন এই যে আমার এখানে টুকরোটা আছে, এই টুকরো কিন্তু কেটে বাদ দিয়ে দিব। এটা বাদ দিয়ে দিলাম, যেহেতু সিঙ্গেল কাটুরি। এবার খুলে নেব। ঠিক এইভাবে খুলে নিলাম। এবার দেখুন এই জায়গাটায় আমি একটা শেপ দিয়ে দিব। শেপটা ঠিক এই জায়গা থেকে এইভাবে ধরে একদম এই কোনাটা শেপ দিয়ে দিলাম এইরকমভাবে। এতটুকু জায়গা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এটা কেটে বাদ দিয়ে দিলাম, এটা সরিয়ে নেব। এরপর আমি দেখুন এস পার্টের উপর বসিয়ে নেব ঠিক এইভাবে। খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি খুব সহজেই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। হাফ ইঞ্চি উপর করে আমি এস পার্টের উপরে বসিয়ে নিলাম। এস পার্টটা আমার যেখানে শেষ হয়েছে সেখানে একটা দাগ দিয়ে দিব।
এত দূর অবধি কিন্তু আমি কাটরির মাপটা রাখবো। এবার দেখুন যেখান থেকে শুরু হয়েছে আমার সেই জায়গায় একটা দাগ দিয়ে দিলাম। এটা কিন্তু আমার যতটুকু আমার জয়েন্ট হবে সেই জায়গাটুকু আমি মার্ক করে নিলাম। এবার এই জায়গা থেকে মাপ নিয়ে নেবো এখানে আমি সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার এই জায়গায় নিয়ে নেব এখান থেকে আমি গলার মাপটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার দুটো দাগ লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এইরকমভাবে একটু তেরছা হবে লাইনটা, তেরছা করে মিলিয়ে নেব। তেরছা করে মিলিয়ে নিলাম। এবার আমি এটা কাটিং করে বাদ দিয়ে দিব। এটা কাটিং করে নিলাম। এরপর দেখুন, এরপর নিয়ে নিব এখানে আমি গলার মাপটা। গলাটা নিয়ে নেব এখান থেকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে গোলাই করে নেব। ঠিক এইরকমভাবে গোলাই করে নেব। এটা কিন্তু গলার ড্রয়িংটা আমার হয়ে গেল। এইবার দেখুন এই জায়গা থেকে নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এইখান থেকে আমার যতটা রয়েছে সাড়ে দশ আছে, আমি সওয়া পাঁচে একটা দাগ দিয়ে দিলাম, মিডিল করে নিলাম। এটা মিডিল করে নিয়ে ঠিক এই জায়গা থেকে আমি এস পার্টের আমার যে শেষ অংশটা আছে সেখানে আমি মিলিয়ে দিলাম এভাবে লাইন টেনে। এবার যেখানে আড়াই ইঞ্চি নিয়েছি এইখান থেকে চলে যাবে এই এত অবধি। আমার কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব আমি টেকিনের মাপটা। টেকিনের মাপটা একদম ঠিক মিডিলে নেব। মিডিলে এখান থেকে নিয়ে নেব হাইটটা তিন ইঞ্চি আর টেকিনের চওড়াটা থাকবে আমার আড়াই ইঞ্চি। টেকিনের চওড়াটা আড়াই ইঞ্চি, এই পাশে সোয়া এক ইঞ্চি এবং এই পাশে সোয়া এক ইঞ্চি, দুই দিকে আমি সমান করে নিয়ে নিলাম। এবার আমি সরিয়ে নিয়ে কাটিং করে নিব। কটরিটা কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু আমার বের হয়ে গেল। এই ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু এখানে একটা কটরি বের হবে আর আরেকটা কটরি কিন্তু এই কটরিটা বসিয়ে কেটে নিতে হবে। কাটরিটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এটা আমি উল্টো দিক করে বসিয়ে আরেকটা কটরি কেটে নেব। এরপর আমি এলটা কেটে নেব। এলটার জন্য কাপড়টা দুভাঁজ করে নিয়েছি। এই পাশ থেকে নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব এবং এদিক থেকে লম্বাটা নিয়ে নিব আমি বারো ইঞ্চি। এদিক থেকে নিয়ে নিলাম চার ইঞ্চি, চার ইঞ্চি নিয়ে ঠিক এরকমভাবে স্কেল দিয়ে লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম, লাইন টেনে নিয়ে আমি কাটিং করে নেব। এলটা আমার কাটিং হয়ে গেল। এবার কাটছি হাতাটা। হাতাটা আমার চার ইঞ্চি হাইট আছে, চার ইঞ্চি আছে, এটা আড়াই ইঞ্চিতে কমপ্লিট হবে শর্ট হাতা। এবার নিয়ে নিব হাতের গোলাই করার জন্য এখানে আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এবার আমি এইভাবে হাতের শেপটা করে নেব। হাতের শেপটা ঠিক এইরকমভাবে চলে আসবে এত দূর অবধি, যেহেতু এটা শর্ট হাতা। শেপটা হয়ে গেল। নিচে এবার নিয়ে নিচ্ছি আমি মুহুরির মাপটা। মুহুরি আছে চোদ্দো ইঞ্চি, সাত ইঞ্চি নিয়ে নিলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম আমি সেলাই মার্জিন। এবার এখান থেকে এই কোনা পর্যন্ত একটা লাইন টেনে মিলিয়ে দেব, তারপর আমি কাটিং করে নেব।
এবার গোলাইটা ঠিক এইভাবে কাটিং করে নেব। গোলাইটা ঠিক এইভাবে কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটটা কেটে নেব। তালপাটটা ঠিক আমি এই জায়গা থেকে ড্রয়িং করে নেব। প্রথমে তালপাটটা ড্রয়িং হয়ে গেল। এবার তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।